তো বন্ধুরা, তো আজকে দেখেন বাড়িতে বসে কত কী করলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখেন এটা হলো আমার ঘর। তো অনেক উটপাটাং জিনিস করলাম। তো চারশোখানা পুশ আপ মারলাম, তারপরে বডি আপনারা দেখতে পারবেন, তারপরে আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্ট আছে ওটাও আপনাদের দেখাবো, তারপরে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, আরও একটা র্যাপ বললাম পায়রার উপরে একটা, তো সব কিছু দেখতে পারবেন আমার ভিডিওটা দেখতে থাকেন। তো দেখেন এটা আমার ঘর, তো এখানটায় আমি থাকি। তো একটুখানি আপনাদের দেখাচ্ছি আর এই বারান্দা ফারান্দা। তো তারপরে আপনাদের র্যাপ শোনাবো, তারপরে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট দেখাবো, আর দেখতে পারবেন আমি চারশোখানা পুশ আপ মারবো। তো সেখানে আপনারা চারশোখানা পুশ আপ মারাতে আমার কীরকম বডি হয়েছিল, তো এখন দেখতে পাচ্ছেন কীরকম, তো তারপরে কীরকম বডি হয়ে যাবে তো আপনারা দেখবেন খালি। তো এ দেখেন এইটা হলো বারান মানে বারান্দার ঘর। তো এই ঘরটায় কেউ থাকে না, তো এই ঘরটায় প্রায় দেড় দু মাস পর আমি এলাম। তো এই আমার ঘরটায় ঢুকে যাই, তো এই ঘরটায় আর কেউ থাকে। তো এবার দেখাবো আপনাদের আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা, তো দেখতে থাকেন। তো এটা ব্যালকনিতে চলে এসেছি, এ দেখেন। তো এবার দেখাচ্ছি দেখেন আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা। তো এ দেখেন এটা আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্ট। তো আগে একটা অ্যাকাউন্ট ছিল, ওটা হলো সিজন এইট অ্যাকাউন্ট ছিল। তো ওই অ্যাকাউন্টটা আমার একজনকে আবার দিয়ে দিয়েছি, তো এটা কিনেছিলাম, তো এই অ্যাকাউন্টটা আবার নিয়েছি। তো এটা আমার তুলতে প্রায় সাত আট হাজার টাকা খরচা হয়েছে, ডবল ডায়মন্ড টপ আপ করেছিলাম। তো সেখান থেকে টপ টপ আপগুলো মানে গ্লিচ হয়ে গেছিলো, তো আমার অনেক টাকা চলে গেছিলো ওখানে ফ্রিতেই। তো দেখেন এবার র্যাপ বলবো, তো র্যাপটা শোনেন কেমন।
তো একটা ম্যাড্রাস পায়রার উপর র্যাপ বলছি। তো অনেকে ভরসা করে এনে পায়রা বাড়িতে এনে ছেড়ে দেয়, ম্যাড্রাস পায়রা, বড় পায়রা। তো তার উপরে র্যাপ বলছি, কারণ আমার সাথে হয়েছিল একটা পায়রা আমি কিনে নিয়েছিলাম অনেক দাম দিয়ে, সেই পায়রা আমার বাড়িতে এমনভাবে সেট হয়ে গেছিলো মনে হচ্ছিলো পালাবে না, কিন্তু তারপরেও পালিয়ে গেছে। তো ওই পায়রার উপরেই একটা র্যাপ বলছি। तो खाई थी कसम पर देखा था वो सपना, यार तू भी क्या दिया लगता तू अपना, अब क्या हुआ दिल दुख तोड़ गई मुझे बिछड़ा हूँ मैं यार तू की छोड़ गई, यार तेरी यादी तेरी यादी तरसाई, रातों को मैं जागू मुझे नींद भी ना आया, तुझे कितना चाहूँ तेरा साया इस सताया, मेरे दिल का हाल कोई तुझको बताए, तेरे साथ जो गुजारा हर एक पल याद है, ना दिल में कोई दुआ ना कोई फरियाद है, ना तेरे दिल का क्या तेरी तो क्या बात है, अंत है ये मेरा या तेरा शुरुआत है, वो तेरे मेरे पास आना तेरा मुझ में समाना, दिल हुआ तेरा मेरा तेरा मुझको बताना, मैं तेरे लिए जैसा गुजरा जमाना। তো পায়রাটা পালিয়ে গেছিলো, তো আর আসেনি।
তো দেখেন আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা, তো একটু নেট স্লো, যার কারণে খুলতে লেট করছে, তো এখনই খুলে যাবে, চাপ নেই। তো দেখেন খুলে গেছে। তো এখানে আছে দু লাখ ন হাজার ফলোয়ার, তো এখন দু লাখ ষোলো হাজার হয়ে গেছে। তো আরও অন্য অন্য অ্যাপ আছে, সেখানেও আমার অনেক ফলোয়ার আছে, তো আপনারা এইটাই দেখেন। তো এ দেখেন, তো অনেকে আছে যে ভিডিও ভাইরাল করতে পারে না, কিন্তু আমি মানে যে কটা ভিডিও চাইবো সে কটাই ভাইরাল করতে পারবো। তো ইনস্টাগ্রাম এসব শর্ট অ্যাপেই করতে পারবো। তো ইউটিউবে এখন নতুন আছি, তো ইউটিউবে আমার এক লাখ ফলোয়ার ছিল, তো সেখান থেকে আমার ওই চ্যানেলটা একজনকে দিয়ে দিয়েছি, তো ওখান থেকে টাকা পাওয়া যাচ্ছিলো না। তো আবার একটা পায়রার চ্যানেল আমি খোলার চেষ্টা, মানে ইচ্ছা ছিল না যে পায়রার চ্যানেল খুলবো। তো ওই যে মন্টু সাদা পায়রাটা, ওই পায়রাটা আমার নিয়ে এসে একটা ভিডিও ছেড়েছিলাম, তো ওর ভিডিওতেই পাঁচ হাজার ভিউ চলে গেছিলো, যার কারণে আমার মন হলো যে না চ্যানেলটা ঠিকঠাকভাবে খুলি, তাতে কিছু একটা হতে পারে। তো দেখলাম হ্যাঁ ঠিক হয়ে গেল। তো এই দেখেন এখানে যে কটা ভিডিও দেখতেছেন সব মিলিয়ন ভিউ আছে। তো এইগুলো আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মানে যেতে পারে ভিডিওগুলো, কারণ অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, প্রায় চারশোটা ভিডিও আছে, তার মধ্যে দেড়শোটার উপরে ভিডিও মিলিয়নে আছে। তো সব থেকে হাইয়েস্ট মিলিয়ন আছে হলো এক লাখ বাষট্টি মিলিয়ন, আরও চার লাখ পনেরো লাখ, মানে সব রকম মিলিয়ন মিলিয়ন আছে। মানে দশ লাখ দশ মিলিয়ন আছে প্রায় পনেরো ষোলোটা, মানে গুনেছিলাম একদিন, প্রায় দেড়শো দুশোর উপরে মিলিয়ন ভিউ আছে। আর আট লাখ ন লাখ তো এরকম আছেই, মানে যে কটাই ছাড়ি মোটামুটি এখন মিলিয়নে যাচ্ছে। তো এটার পিছনে একটা ট্রিক আছে যেটা আমি ব্যবহার করি যাতে আমার ভিডিও, আগে টিকটকে আমার প্রায় দু মিলিয়ন ফলোয়ার ছিল, ভিগোতে সাত লাখ, লাইকিতে প্রায় আট লাখের মতো ছিল। তো ওগুলো বন্ধ হয়ে যাওয়াতে আর করি না। তো এখন আবার ইনস্টাগ্রামটা অ্যাকাউন্ট করেছি, তো প্রায় এটা সাত আট মাস হয়েছে। তো সেখান থেকেই এত তাড়াতাড়ি ফলোয়ার হয়ে গেছে, তো আরও বেশি হয়ে যাবে, এক মিলিয়ন হয়ে যাবে এর পরের বছরই। তো এবার দেখেন চারশোটা পুশ আপ মারবো বলছিলাম, তো ওটা আজকে দেখেন মারবো। তো পুশ আপটা ফুল হবে না, পুশ আপটা হবে হাফ। তো এ দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাশি সাতাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ষাট সাতান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি ছেষট্টি সত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ তো গুনতে গুনতে হাঁপিয়ে যাচ্ছি। পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চুয়াল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়ত্রিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছিয়াশি, অষ্টআশি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। তো দম শেষ পুরো দেখেন, মানে হাত তোলার ক্ষমতা নেই, মানে বিশাল খাটনি হয়ে গেছে। তো আপনারা ভাবছেন এটা খুবই সহজ, তো আপনারা দুশোটা মেরে দেখেন এরকম অল্প করে পুশ আপ, তো দম বেরিয়ে যাবে। মানে হাতের এই যে হাতার এই জায়গাটা পুরো আটকে গেছে একদম। তো এবার দেখেন এক হাতে পুশ আপ মেরে দেখাবো। চারশোটা পুশ আপ মারার পর এক হাতে মারবো। তো এক হাতে আমি নর্মালি দশটা মারতে পারি। তো দেখেন পুরো স্ট্রেট হয়ে, কোনো টেরা বেঁকা না। একটা, দুটো, তো চারটে মারবো। তো দেখেন হাত কত ফুলে গেছে, এ দেখেন, মানে এক হাতে তাও জোর আছে, তো অন্য কেউ হাত এক হাতে মারতে গেলে কিন্তু জান বেরিয়ে যায়। তো চারশোটা পুশ আপ মারার পরও এক হাতে মারছি, মানে কতটা হাতে পাওয়ার আছে। আমি কেন আঙ্গুলে গ্যাসের সিলিন্ডার তুলে দিই, মানে এইসব পাওয়ার আছে আমার মধ্যে। তো আমার হাতে প্রচুর জোর আছে। তো এবার দেখেন বডি দেখাবো, তো একটু হালকা করে দেখাচ্ছি। এ দেখেন মানে কতটা ফুলে গেছে দেখেন, মানে এরকম তো আপনার ছিল না। তো এটা আপনার দুদিন ফোলা থাকবে, তারপরে কিন্তু ফোলাটা কমে যাবে। তো এই যে আমার চারশোটা পুশ আপ মেরে আমার দুদিন হাত ব্যথা ছিল, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে গেছে। তো এবার দেখেন পুরো বডি দেখাচ্ছে আপনাদের খুলে। তো একটু ক্যাঙ্গারু বডি আছে, তো চালিয়ে নিতে হবে। দেখেন, এ দেখেন, তো না খেয়েছিলাম সকালবেলায় ভিডিওটা বানিয়েছি চ্যান করার আগে। তো খেয়ে থাকলে একটু মানে শরীরটা একটু ফোলা ফোলা লাগতো। তো একটু ক্যাঙ্গারু টাইপের আছে, তো চালিয়ে নেন। তো বডিটা ঠিকঠাক মতো দেখাতে পারলাম না পিছনেরটা। তো এ দেখেন সিক্স প্যাকও জেগে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এইভাবেই মানে উটপাটাং জিনিস করে ভিডিওটা শেষ করলাম। তো এই অবধি।